আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে আশরাফুল ভাই সার্বিয়া থেকে ইতালিতে কি জন্য গেম দিয়ে আসলো, কিভাবে গেম দিয়ে আসলো, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনি আমাদের দর্শকের মাঝে বলবেন যে সার্বিয়া থেকে কিসের জন্য চলে আসলেন, কেন সার্বিয়া থাকলেন না, কেন আপনাকে গেম দিতে হলো, এই সকল বিষয়ে আপনাকে আজকে কিছু প্রশ্ন করব, এগুলা দর্শকের সামনে আপনি উপস্থাপন করবেন, তুলে ধরবেন।
ভাই, দর্শকদের সামনে কি আর তুলে ধরবো, কষ্টের কথা আর কি বলি। অনেক কষ্ট করে আমরা সার্বিয়াতে আসছিলাম। তো সার্বিয়াতে আসার পরে আমরা যে কোম্পানিতে আসছিলাম সেই কোম্পানির নাম হচ্ছে মান্নান সলিউশন do. সেই কোম্পানি আমাদের সাথে প্রতারণা করছে। আমরা আসার আগে আরো 8 মাস 9 মাস বা 1 বছর আগে যারা আসছিল তারা ক্যাম্পে ছিল। ক্যাম্পে থাকার পরে তারা একটানা 8 মাস 5 মাস 6 মাস এরা জব করছে। যে জায়গায় জব করছে তারা ওই কোম্পানি বেতন দিছে, মানে সাপ্লাই কোম্পানিকে বেতন দিছে, সাপ্লাই কোম্পানি তাদেরকে বেতন দেয়নি। তো আমরা 1 মাস চাকরি করছি, 1 মাস চাকরি করার পরে আমাদেরকে বেতন দেয় না। আমরা বেতন চাই, বেতন চাইলে আমাদের সাথে নানান ধরনের অপমান, মানে বাজে বিহেভ করে আমাদের সাথে। পরে আমরা সিদ্ধান্ত করি যে আসলে আমাদের এই জায়গায় থাকলে আমাদের জীবন পরিবর্তন হবে না এবং আমার পরিবারও পরিবর্তন হবে না। আমি যদি ভালো না থাকি আমার পরিবার ভালো থাকবে? পরে আর কি চিন্তা ভাবনা করে আমরা আসলাম, অনেক কষ্ট করে আসছি। তার মাঝখানে যে দেশগুলা আমরা পাড়ি দিয়ে আসছি সেই দেশগুলা হচ্ছে বসনিয়া, তারপরে ছিল ক্রোয়েশিয়া, তারপরে ছিল স্লোভেনিয়া, তারপরে ছিল ইতালি। আমরা একটানা 5 দিন 5 রাত আমরা একটানা হাঁটছি। তো আমাদের হাঁটার মাঝখানে অনেক ভাই ব্রাদার মানে জঙ্গলে জঙ্গলে আটকে ছিল, ওরা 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 আসতে পারছে, তো ওরা অনেক কষ্ট করছে। তো আমাদের কষ্টের কথা আসলে কেমনে বলি, বলা শেষ করা যায় না। তবে আমি চাই আমার মতো মানে এই সাপ্লাই কোম্পানিতে কেউ না আসুক, যারা আসতে চায় ভালো একটা কোম্পানি দেখে তারা আসুক। আমি চাই তারা আসুক, তারা আসার পরে ইউরোপে পরিবর্তন হোক। যেমন ইতালিতে আমরা আসছি, আমরা অনেক স্ট্রাগল করে আসছি, আমরা এমনি এমনি আসতে পারিনি, আমরা অনেক কষ্ট করছি। তো এরকম কষ্ট করে যদি আসা না লাগে, সেজন্য আপনাদের উদ্দেশ্য বলতে চাই, যারা যারা মানে গেমের চিন্তা ভাবনা করেন তারা গেমের চিন্তা ভাবনা মাথায় থেকে মুছে ফেলে কিভাবে বৈধভাবে আসা যায় আপনারা সেটাই চিন্তা ভাবনা করেন। হয় 5 টাকার জায়গায় 10 টাকা লাগবে, 10 টাকার জায়গায় 15 টাকা লাগবে, কিন্তু সবার একটা জীবন আছে। আমি চাই মানে কারো জীবন নষ্ট না হয় বা এরকম রিস্ক নিয়ে কেউ যদি না আসে। গেম মানে কি সেটা তো আপনারা বুঝেন। গেম জিনিসটা কি, হয় হারবে নাহলে জিতবে। তো গেমের বেশিরভাগই মানুষ হারে। যেমন আমি যার মাধ্যমে ছিলাম, ওই আমাদের আগে যারা ছিল তারা প্রায় 5বার গেম দিছে, 5বার ধরা খাইছে, 5বার ব্যাক হয়ে চলে গেছে, মানে কোনো সাকসেসফুল হইতে পারে নাই। তো আমাদের ওদের কষ্ট দেখলে আসলে বোঝা খুব মুশকিল। আমি যা হারছি, আমার পায়ের নখগুলা সবগুলো উঠে গেছে, যে 5 দিন আমি হারছি, এবং এটা আসলে ঠান্ডা তো জুতো খুলে কেমনে দেখাই, আমার নখ খুলে খুলে পড়ে গেছে। এরকম কি কষ্ট করে কেউ কি আসে? তবে আমার এই ভাই, আমার বড় ভাই, উনি অনেক ভালো মানুষ, ঠিক আছে। এনার সাথে আমি অনেক দিন থেকে আছি, তো উনি খুব ভালো, খুব ভালো মানুষ। আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। এবং আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন। এবং লাস্ট কথা একটা কথা বলি, আপনারা কখনো গেমে চিন্তা ভাবনা করবেন না। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো শুনবেন এবং কবির ভাইয়ের এই পেজটা দেখবেন, তো মাথা থেকে মুছে ফেলান যে আমরা আসলে গেম দিব না। আপনারা বৈধভাবে আসেন, ইনশাআল্লাহ আপনাদের আশা একদিন হলে পূরণ হবে। আপনারা ধৈর্য ধারণ করুন এবং ধৈর্য ধারণ করে থাকেন এবং সৎভাবে আসেন, আপনারা অনেক সাকসেসফুল হবেন। তো সবাইকে ভালো মানে সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যদি সামনে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।
এখন যাই হোক, আশরাফুল ভাইয়ের কথা আপনারা বুঝলেন যে আসলে যেভাবে আপনারা আসেন লিগেল ভাবে যদি আসতে পারেন তো অনেক ভালো হয়, কারণ এ সকল গেম আসলে সহজ হয় না। যেভাবে আসেন, হয়তো লিবিয়া থেকে আসেন আর বাইপথে হেঁটে আসেন, গেম কখনো সহজ হয় না। গেম মানেই খুব কঠিন। তো আরো বিস্তারিত আছে, এগুলো আপনাদের না দেখালে বুঝতে পারবেন না, আপনাদের এগুলো মুখে বলে প্রকাশ করা যায় না। তো যতটুকুই বলছে ওনার তরফ থেকে, উনি হয়তো যতটুকুই বোঝাইতে চাইছে আপনারা মনে হয় বুঝতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে ভালো কিছু করতে পারি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।